এই জগতে পঞ্চাশ হাজার টাকা একবারে কমই হিসাবে কথা শোনা যাচ্ছে না নেটওয়ার্ক কাজ করতেছে না ঠিকমতো ওয়াইফাই কাজ করে না তো এইগুলোর উপরে আমরা স্পেশালি এই বেসিক ডোরেশনের ভিতরে আমরা এগুলো শেষ করি ইলেকট্রনিক রিলেটেড যত সার্কিট পড়ে সবগুলোই কাজ করতে পারে মোবাইল রিপেয়ারিং সেন্টার যেটা আউটলেট মোতালে প্লাজের আঠারোটা বসুন্ধরা আছে ইস্টার্ন প্লাজাতে আছে স্বল্প খরচে থাকা খাওয়া সুব্যবস্থা রয়েছে বেসিক কোর্সটা শেষ করার পর পরে এক মাসের জন্য অ্যাডভান্সড কোর্সে ড্রাইভার হবে কোথাও জব টপ করতেছে ছুটি নাই তো তাদেরকে উইকেন্ড যে শুক্রবারটা তাদের ছুটি পড়ে ওই দিন আপনারা এই ক্লাসটা

এখান থেকে এসে ক্লাস করতে পারে বা ঢাকার বাইরে অনেক থেকে কিন্তু এই ধরনের কাজ শেখার অনেকেই আগ্রহী ছেলে পেলে আছে তারা আসলে এখানে আসতেই ভয় পাচ্ছে যে কোথায় থাকবো কি কাজ শিখবো এই জিনিসটা যদি একটু ক্লিয়ার করতেন আচ্ছা আমাদের এখানে তো প্রথম সরাসরি এটা হোস্টেলের ব্যবস্থা আছে হোস্টেল একটা আমাদের তিনটা এবং সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত আর এই জোনটাতে ট্রেনিং সেন্টারের আমাদের এখানে লোকেশনটা इवन আমরা আইফিক ফাস্ট একটা অলরেডি আপনারা জানেন যে এটা একটা হচ্ছে মোবাইল রিপেয়ারিং সেন্টার যেটা আউটলেট মোতালে প্লাজার আঠারোটা বসুন্ধারা আছে ইস্টার্ন প্লাজাতে আছে তো আমাদের এখানে পরিচিতরা কিন্তু হ্যাভি ব্যাপক ট্রেনিং সেন্টারে আমরা আমাদের পরিচিতরা ইদানিং করে গড়ে উঠছে তো এখানে থাকার থাক কিভাবে চলাফেরা করবে কিভাবে প্রতি স্টুডেন্টকে আমরা এভাবে গাইড করে দেই ওকে তারপরে আমাদের প্রবলেম না অল্প খরচে থাকা খাওয়া সুব্যবস্থা রয়েছে জি আচ্ছা এখন যেটা क्वेश्चन যে ভাই আপনাদের এখানে কি কি ধরনের কোর্স করানো হয় জাস্ট সবার কি রেগুলার একই ধরনের নাকি কেউ যদি চায় অবশ্যই না রেগুলার কোর্স যেটা আমরা বলি বেসিক কোর্স এটা হচ্ছে একদম নিউবি যারা হচ্ছে

তাহলে সরাসরি তিন মাসের আগেই মানে দশ বারো দিন আগে তাদেরকে মার্কেটে আমরা ডাইভার্ট করে দেয় এবং ওই সবগুলোতে আউটলেটগুলোতেই তারা হচ্ছে সরাসরি ইন্টারনশিপ করে সেখানে এবং প্র্যাকটিক্যালি কাস্টমারদের হ্যান্ডে করে বাবা ভাই আপনি তো অলরেডি জানেনই আমিও কিছুদিন ধরে জানলাম যে বাইরের কান্ত্রিতে এই ফোন রিপেয়ারিং কাজের উপরে অনেক বেশি ডিমান্ড মানে একটা কথা আছে দক্ষ হয়ে বিদেশ গেলে কাজ সম্মান দুটোই কিন্তু মেলে রাইট তো সেক্ষেত্রে যারা বাইরের কান্নিতে যেতে চায় এই ধরনের কাজ শিখে তাদের ভবিষ্যৎটা কেমন যদি আপনি জানেন কিছু যদি এক কথায় বলে এই টেকনোলজি হচ্ছে সেলফোন রিপেয়ারিং একটা টপ নচ ডিমান্ডেড টেকনোলজি এই মুহূর্তে ইউজার বেশি তার প্রবলেম হবে তো সেক্ষেত্রে আপনার সঠিক টেকনিশিয়ান লাগবে বা রিপেয়ার লাগবে সেটাকে রিপেয়ার কথা হচ্ছে যে অন্যান্য থেকে কেন এটা ডিমান্ডেড বেশি এটা খুব অল্প সময় আপনি মানে আয়ত্ত করতে পারছেন যেখানে অন্যান্য গুলো করতে গেলে ট্রেড এর আপনারা 3 বছর 4 বছর চলে যাবে আপনি মাসের মধ্যে আপনি এটা শেষ করতে তারপরও সেই ওই মানে সেই ধরনের ক্যাটাগরির জব পাইতে হলে আবার তাকে আবার দুই তিন বছর করতে হয় ভাই যে বাইরে ডিমান্ড অবশ্যই আছে বাইরের বিভিন্ন যে কোম্পানিগুলো আছে আমরা স্যামসাং অ্যাপল বা যাই বলেন বাইরে দেশে এইগুলো

তো এইগুলোর উপর আমরা স্পেশালি এই বেসিক ডিউরেশনের ভিতরে আমরা এগুলো শেষ করি ওকে थैंक यू সো মাচ ভাই আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো আমি কি আপনাদের কিছু স্টুডেন্ট এর সাথে কথা বলতে পারি थैंक यू সো মাচ ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভাই আপনার নামটা কি বলেন জি আমার নাম মোহাম্মদ তৌহিদ মিয়া তৌহিদ ভাই আচ্ছা আপনি কোথা থেকে আসছেন এখানে আমি আসছি টাঙ্গাইল নাগরপুর থেকে টাঙ্গাইল নাগরপুর থেকে আচ্ছা মাশাআল্লাহ কতদিন ধরে কাজ শিখতেছেন এখানে আমি অলমোস্ট দেড় মাস হচ্ছে কাজ শিখছি দেড় মাস হচ্ছে কাজ শিখছে তাদের হচ্ছে বেসিক কোর্স হচ্ছে আপনার তিন মাসের জি বেসিক তিন মাস আর অ্যাডভান্স এক মাস এক মাস তো আপনি মোটামুটি দেড় মাস কাজ তো অলরেডি শিখছেন জি তো এই এই কাজের প্রতি আগ্রহ কেন ভাই এটার ফিউচারে আপনি জানা আছে জি ফিউচার বলতে আমি এটার প্রতি আগ্রহ দিছি এই কাজ আমি এই জায়গায় শিখে বাইরে যাওয়ার আমার ইচ্ছা আছে আমার আব্বু যেহেতু বাইরে থাকে ও আচ্ছা এই জন্য আমি এটা শিখতে আসছি এখানে ওকে বাইরে কান্ট্রিতে এটা ডিমান্ড বেশি জি ওকে আচ্ছা এখন আপনি বলেন দেড় মাসে আপনি কাজ শিখছেন আপনি কি মনে হচ্ছে আপনি কি তিন মাসের মধ্যে তাদের কি বেসিক কোর্সটা কমপ্লিট করতে পারবেন

আরেকজন ভাই কাজ করতেছে আমি তার সাথে একটু কথা বলবো ভাই একটু কথা বলা যাবে কেমন আছেন ভাই কোথা থেকে আসছেন আপনি বলেন একটু আমি থাকি কোথায় আপনার আমার দেশে বেশি সৈয়দপুর কিন্তু আমরা জিগাতলা স্থানীয় স্থানীয় আচ্ছা তো এই কাজিরপুর কিভাবে বা কিভাবে আপনি এই এই যে এসে আমার এই কাজটা বর্তমান সময়ে খুব প্রয়োজনীয় একটা জিনিস এবং খুব ডিমান্ডেবল জব আচ্ছা আচ্ছা তাই আমি এটাকে বেছে নিয়েছি আচ্ছা আপনি কত দিনের কোর্সে জয়েন করেছেন এখানে আমি বেসিক কোর্সে জয়েন করেছি কত দিন হইছে কোর্স করতেছেন অলমোস্ট 2 মান্থ 2 মান্থ সো আর মাত্র এক মাস আছে আপনার বেসিক যে কোর্সটা তো দুই মাসের মধ্যে কি মনে হচ্ছে আপনি কি কাজগুলো কি আয়ত্ত নিতে পারতেছেন যে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আয়ত্তন নিতে পারে এখানকার যে ট্রেনিং সেন্টারে যে শিক্ষক মন্দির রয়েছেন তারা কি আপনাদের ঠিক মতো গাইড করছে কিনা জি তারা খুবই আন্তরিকভাবে আমাদেরকে সব বিষয় সম্বন্ধে অবগত করতেছে এবং শিক্ষা দেওয়ার চেষ্টা করতেছে আচ্ছা আপনার কি মনে হচ্ছে তারা কি এই বিষয়ে অনেক বেশি দক্ষ নাকি আপনার মনে হয় এভারেজ না না অবশ্যই দক্ষ ওনারা অবশ্যই দক্ষ এবং ওনাদের স্কিলও অনেক যার কারণে আমরা খুব ভালোভাবে বুঝতে পারতেছি দেখছি আপনি কাজ করছেন এই মুহূর্তে তো এই মুহূর্তে আপনি কি কাজ শিখছেন

কি মনে হয় যে সবাই কাজ শিখতে পারবে তো এরকম যোগ্যতা রাখে তারা এখানে স্যার মানে খুব ফ্রেন্ডলি অনেক সুন্দর মতো বুঝাইতে পারে স্যার আসে স্যার আছে ভালো এক্সপিরিয়েন্স

দেশের উপরে আমার আচ্ছা এখানে থেকেই কাজগুলো শিখছেন নাকি আপনি ঢাকাতেই থাকেন আর কি আমি ঢাকাতেই থাকি ঢাকাতেই থাকেন ওকে সো আপনি যে কাজ শিখছেন এই মুহূর্তে কাজের নামটা কি এই যে কানেক্টর তুলে এটা জাম্পিং এর কাজ করতেছে আচ্ছা ঠিক আছে আপনি কি বাংলাদেশ থেকেই কাজ করে ইচ্ছা নাকি ভাই বাইরে দেশে যাওয়া না আমার বাইরে যাওয়ার ইচ্ছা বাইরে দেশে যাওয়া আমি যে এই জিনিস দেখতেছি যে বা বাইরের দেশে যেতে চায় তারা এই ধরনের কাজগুলো বেশি শিখছে বেশি ডিমান্ড নাকি ওখানে হ্যাঁ ওখানে মোবাইলের আপনার প্রচুর ডিমান্ড আছে ভ্যান স্কিলের অনেক ডিমান্ড আচ্ছা আপনি কোনো ধারণা আছে কি ধরনের ডিমান্ড

আপনি 10 বার জিজ্ঞেস করতে পারবেন তারা খুব সুন্দর ভাবে আয়তে ও থ্যাংক ইউ মাধ্যম তারা বুঝিয়ে থ্যাংক ইউ সো মাচ থ্যাঙ্ক ইউ সো মাচ আমার নাম আবু হোসেন আবু কোথা থেকে আসেন এখানে ভাই আমি কুমিল্লা জেলা থেকে এসেছি জেলা থেকে ডাইরেক্ট আসেন নাকি ঢাকায় থাকেন ঢাকায়তে এখানে আইফিক্স ফার্স্ট ম্যাচ আছে ওই জায়গা থাকি আর ও তার মানে আপনি কি আপনি আমি ভাই এখন আপনি তো আইফিক্স ফার্স্ট এখানে কাজ শিখছেন এবং তাদের হোস্টেলে থাকেন এবং সবকিছু তাদের আয়ত্তেই থাকেন আপনি অবশ্যই আচ্ছা তাদের এখানে থেকে আপনার কি মনে হচ্ছে স্বল্প খরচে কি কাজগুলো শেখা যাচ্ছে অবশ্যই সবাই কি কাজগুলো শেখার মানে সেই দক্ষ তো রাখে আচ্ছা এখন আপনি যে কাজগুলো শিখছেন কত মাস ধরে এখানে এখানে আমার প্রায় দুই মাস হয়ে গেছে হয়ে আচ্ছা তিন মাসের অ্যাডভান্স আর এক বেসিক বেসিক অ্যাডভান্স হচ্ছে বেসিকটা তিন মাস হ্যাঁ আর অ্যাডভান্স হচ্ছে এক মাস আচ্ছা আপনি আড়াই মাস হইছে

মানে ছোট বড় মিলে সবাই কাজ শিখছে সেখানে বয়সে কোনো তারতম্য আছে কি কত বয়স অবশ্যই নাই শেখার বয়স কখনো শেষ নাই আচ্ছা আপনি বয়সের সীমানা শেখা শেখার ক্ষেত্রে কখনো বাধা মানেন মানে যে ইচ্ছা সেই এখানে ভর্তি পারবে আর এটা এটা তো জাস্ট হ্যান্ড স্কিল করা এটা আপনি মানে মানুষ যদি পুরো সফল হয় তাহলে যে বয়সে সে হ্যান্ড স্কিল করতে পারে থ্যাংক ইউ সো ভাই আর আপনাদের যারা কাজ করছে আপনাদেরকে অনেক ভালো বলতেছে এবং আপনারা খুব দক্ষতার সহিত কাজ করাচ্ছেন এটা আমি আমি দোয়া করব যে আপনারা এইভাবেই কাজ

এটা ল্যাব ওয়ান আমাদের ল্যাব টু এবং ল্যাব থ্রি ট্রেনিং সেন্টার এই আশেপাশে লোকের লোকেশনের ভিতরে মানে মোদালে প্লাস হাতের পুরো জি জি থ্যাঙ্ক ইউ সো মাচ ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম